আল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন গাউসিয়া ইসলামী দাখিল মাদ্রাসা ফেসবুক পেজ এবং মাওলানা mahfuzur Rahman ইউটিউব চ্যানেলে প্রতিদিনের ন্যায় আয়োজিত রমজানুল মুবারক মাস উপলক্ষে আয়োজিত জানা ও অজানা তথ্য প্রশ্নোত্তর পর্ব। আমাদের মধ্যে হাজির হয়েছেন আমাদের স্টুডিওতে মাওলানা গাউসিয়া ইসলামী দাখিল মাদ্রাসা পরিচালক মাওলানা mahfuzur Rahman আল কাদেরী সাহেব। হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো। হুজুর, রমজানের রহমতের 10 দিনের ফজিলতের ব্যাপারে আপনি যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, এখন হাদিসে পাকের মধ্যে রয়েছে যেটা রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজান মুবারককে তিন ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে রহমতের 10 দিন, দ্বিতীয়ত হচ্ছে মাগফিরাতের 10 দিন, তৃতীয়ত হচ্ছে নাজাতের 10 দিন। তো রহমতের যে 10 দিন রয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এগুলোতে আল্লাহরও স্পেশালভাবে মানুষের উপর, বান্দার উপর রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। যেভাবে বৃষ্টির ফোঁটা যেরকম পড়ে, পৃথিবীর জমিনের মধ্যে যেরকম বৃষ্টি যখন প্রবলভাবে পড়ে, প্রচুর পরিমাণে যখন বৃষ্টি পড়ে দেখতে পান, ঠিক তেমনিভাবে আল্লাহরও রহমত বান্দার উপর এই রমজানুল মুবারকের রহমতের 10 দিনে সেভাবে আল্লাহ বর্ষণ করতে থাকেন। এটার নাম হচ্ছে রহমতের 10 দিন। ধন্যবাদ।
হুজুর, আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে রহমতের 10 দিনে মানুষের করণীয় কি?
রহমতের 10 দিনে অনেক করণীয় আছে, তার মধ্যে আমি বলবো সেটা প্রথমত হচ্ছে দিনের বেলায় রোজা রাখা, এটা আবশ্যকীয়, এটা ফরজ প্রাপ্তবয়স্ক যারা রয়েছে। দ্বিতীয় নম্বরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটা জামাত সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কেননা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়া আকিমুস সালাত", তোমরা নামাজ কায়েম করো, এবং জামাত সহকারে করতে হবে নামাজটা। যেটা ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। তো এটা রুকুকারীদের সাথে অর্থাৎ জামাত সহকারে আদায় করা দ্বিতীয় নম্বরে হচ্ছে। আর প্রথম নম্বরে যেটা বলেছি, এটা রোজা রাখা, এটা তো ফরজ করে দিয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা আল্লাহ পাক ফরজ করেছেন। তাহলে প্রথমত রমজানের রোজা রাখা দিনের বেলায়, এরপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত জামাত সহকারে নামাজ আদায় করা। তৃতীয় নম্বরে হচ্ছে তারাবির নামাজ আদায় করা, যেটা এটা সুন্নতে মুআক্কাদা। এটা যদি কেউ তারাবির নামাজ যদি আদায় না করে সে গুনাহগার হবে। যে প্রাপ্তবয়স্ক হয়েছে সে যদি তারাবির নামাজ আদায় না করে সে গুনাহগার হবে। সুতরাং তারাবির নামাজ আদায় করা এটা আবশ্যকীয় এবং সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়া, তারাবির নামাজের সাথে তাহাজ্জুদ আদায় করা এটা আবশ্যকীয়। তাহাজ্জুদ এটা বান্দার একমাত্র আল্লাহর কাছে নৈকট্য হওয়ার জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য, আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হওয়ার জন্য তাহাজ্জুদ এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সুতরাং তাহাজ্জুদ নামাজ এটা আমাদেরকে পড়তে হবে। তারপর তৃতীয় নম্বরে হচ্ছে, তৃতীয় নম্বরে যেটা আমি বলবো সেটা হচ্ছে আল্লাহর জিকির করা, তাসবিহ তাহলিল পড়া, বেশি বেশি করে তাসবিহ পড়তে হবে। চতুর্থ নম্বরে হচ্ছে যেমন তাসবিহদের মধ্যে তৃতীয় নম্বরে যেটা বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু, এই জিকিরগুলো সর্ব উত্তম জিকির। এবং সাথে সাথে রয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, তারপর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তারপর লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আরও অসংখ্য জিকির আছে, এই জিকিরগুলো আপনারা বেশি বেশি পড়বেন। এবং যে আল্লাহর 99টা নাম রয়েছে, নামের বিভিন্ন জিকির আছে, এগুলো আপনারা 100 বার করে ওই জিকিরগুলো, ওই নামগুলোর জিকির আপনারা আদায় করবেন এটা। তারপর হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন এটা নাজিল হয়েছে এই রমজান মাসে। সুতরাং রমজান মাসকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস এমনিতে দামি, কিন্তু রমজানুল মুবারক মাসে, এই রমজানুল মুবারক মাসে কোরআনুল করিম নাজিল করে আরও বেশি দামি বানিয়ে দিয়েছেন, আরও বেশি কি করে দিয়েছেন, দামি বানিয়ে দিয়েছেন। এটা হচ্ছে ওই রমজানকে। সুতরাং এই রমজানুল মুবারক মাসে আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আপনি খতম যেভাবে যত বেশি পারেন খতম দিতে চেষ্টা করবেন। কোরআনুল করিমের সাথে কথা বলা মানে, কোরআন করিম পড়া মানে এটা আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে আলাপ আলোচনা করা। সুতরাং বেশি বেশি আপনারা কোরআনুল করিমের খতমাত আদায় করবেন। আপনার মা বাবা যারা এন্তেকাল করেছেন, আত্মীয় স্বজন, তাদের জন্য ইসাল করবেন।
তাদের জন্য এক একটি খতম আপনারা দিবেন এবং যে যেভাবে পারে এভাবে বেশি বেশি খতমাত আদায় করবেন এবং সাথে সাথে আপনারা নিজেরাও করবেন খতমাত আদায় এবং হুজুরদেরকে দিয়েও করাবেন। এটা অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটার জন্য নাজাতের উসিলা হবেন। এবং নিশিরাতে আরেকটা কাজ হচ্ছে, এটা হচ্ছে আল্লাহর দরবারে যখন মানুষ যখন ঘুমিয়ে পড়ে, পশু পাখি যখন ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহর সিস্টেম হচ্ছে আল্লাহ তখন ওই আসমানের দরজাগুলো খুলে দেয়। আসমানের দরজাগুলো যখন খুলে দেয়, তখন বান্দা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ সাথে সাথে সেগুলো পূরণ করেন। তো আল্লাহর কাছে আরেকটা হচ্ছে দোয়া প্রার্থনা করা, গুনাহ মাফের জন্য। গুনাহ মাফের জন্য বেশি বেশি ক্ষমা চাইবেন, কারণ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজানুল মোবারক মাসে যেই ব্যক্তি, যেই উম্মত গুনাহগুলো মোচন করতে পারে নাই, তার মতো দুর্ভাগা পৃথিবীর মধ্যে আর নাই। এটা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এই সংবাদটা এনেছিলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তাদের ব্যাপারে, অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না, ওই ব্যক্তি জাহান্নামী বলে ঘোষণা করেছেন। ওই ব্যক্তির সম্পর্কে আমার রসুলও আল্লাহর সাথে সম্পৃক্ত রেখে আমিন বলেছিলেন। সুতরাং গুনাহ মাফের জন্য বেশি বেশি দোয়া করতে হবে এবং তাকওয়াবান, তাকওয়া অর্জন করার জন্য যেভাবে তাকওয়া অর্জন করলে আল্লাহকে পাওয়া যায়, যেভাবে তাকওয়া অর্জন করলে আত্মশুদ্ধি হওয়া যায়, যে মন আত্মশুদ্ধি হয় এবং সবগুলো চেঞ্জ হয়ে যায়, যেভাবে তাকওয়া পরহেজগারিতা আপনার থাকা দরকার, সেটা এই মাসের মধ্যে, এই 10 দিনের মধ্যে, এই রমজানুল মুবারক মাসে অর্জন করতে হবে। ওটার মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে। ধন্যবাদ।
জি হুজুর, আমাদের দর্শকরা কিছু প্রশ্ন করেছেন যে একজন দর্শক প্রশ্ন করছে, রোজা রেখে ঘুমের মধ্যে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা?
খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে অনেকে দেখা যায় রোজা